আর নয় ঢাকা, আর নয় পাবনা, বাড়ির পাশেই রোগী দেখছেন ডক্টর মোহাম্মদ পিস্টন সারা আলামিন। রোগী দেখার সময় 24 ঘন্টায় ফ্রি সার্ভিস ভাই। যার যার সমস্যা আছে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করুন ভাই। আমাদের পিস্টন সারা ডাক্তার আলামিন পুরাতন বই খাতা, মধুবল্লার চাক, কাচের শিশি বোতলের।
এই এই তুই কি করছিস রে? আমি একটা সম্মানী ডাক্তার, আর তুই কি করিস? আমি হাড়ি পাল্লি ভাঙা দিয়ে হলে মধুর চাক ভাঙা দেখি, আমি হলে চিকিৎসা। এই জন্য কি তো চাকরি দিছি রে? এই জন্য চাকরি দিছি। ভালো করে একটা সম্মানী ডাক্তার ভালো করে তুই ভাষ্যকার করে পারিস নি? তুই কি করছিস? বুল্লার চাক দিয়ে আমরা দিয়ে থাকি, কোন ধরনের কথা রে তুই?
আচ্ছা, আমার ভুল হয়েছে,
আমি কি এমনি বিএস ডাক্তার এমনি হয়েছি রে? আমি ডলার ডলার টেহা দিয়ে এমনি বিএস ডাক্তার হয়েছি, কম কথা নাই হে। তুই ভালো করে ভাষ্যকার করো হে।
আপনি প্রচার করেন লেন।
আবার আমি কত তোর কিসের জন্য যাইছে রে? তুই মুহি মুহি তর্ক করিস মানে? ভালো করে কর।
আর নয় ঢাকা, আর নয় পাবনা, বাড়ির পাশে রোগী।
ভাই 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 চিকিৎসা দেন, আমি শেষ।
কিসের চিকিৎসা? চিকিৎসা তো আমি দেই না, যেন ডাক্তার এক
আহারে আহারে, সাওয়ালটা দেহি বোঝা যাচ্ছে মারিয়ে গেছে মনে হয় রে। আহা হা, দেহি বোঝা যায় রে।
ও ভাই একবারে শেষ ভাই।
আহা হা, সোনার সাওয়াল রে, সোনার সাওয়াল একবারে শেষ হয়ে গেছে রে। ইস,
একবারে শেষ হয়ে গেছে রে সোনার সওয়াল।
একবারে শেষ রে। ইস,
ভাই তাড়াতাড়ি দেন ভাই।
তোমরা সময় করে আসো না। আহা হা রে, সাওয়ালটার একবারেই সমস্যা হয়ে গেছে। দেখ
ও
দেখ তো কথাবার্তা, ওরে সর্বনাশ। শান্তি লাগে। ইস ইস, মনে রে তুই মাথাটা ধরিস তো,
হ্যাঁ,
এ ভাই এ ভাই ধরেন আমাকে, ধরেন।
ধরো ধরো ধরো। আহা হা রে, একবারে ঢিল, একবারে ঢিল।
হ্যাঁ
মার বিলাই যে কালা তুমি যে সার বিলাই, এইসব সালবাল আগে করে থাকে, আগে করে থাকে দেখি।
ধরছি।
আহা হা রে, হ্যাঁ তুমি একটু হা করো, হা করো। হ্যাঁ
এই সব সওয়াল পাল আগে কোনে থাকে?
বাপ রে বাপ, তবে সমস্যা নাই, পিস্টন সারা ডাক্তার যেহেতু এলাকায় চলে আইছে, কোনো প্রবলেম নাই, সব ঠিক হয়ে যাবি, সব ঠিক হয়ে যাবি।
এই জন্য তো ভাই এলাম।
ধরছি,
বিশাল সমস্যা। দে তুমি একটু চোখটা দেখাও, বড় বড় করে তাকাও।
আর ছুটতে পারবে না।
ও শিট, আহা হা রে, সোনার সালটা একবারই শেষ। তোমাকে লাস্ট চিকিৎসাটা দিচ্ছি, দাঁড়াও,
হ্যাঁ, এবার ঠিক হবে নি রোগী।
ঠিক হবে নি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
ভাই আমি ভালো হয়ে গেছে ভাই, আমার কাছে একটু তাহলে সমস্যা আছে, আমাকে ওষুধ লিখে দেন, আমি ভালো হয়ে গেছি
বাহ, সেই যাও, পিস্টন সারা ডাক্তার কি এমনি মানছি কয়?
আমি তো জানি এমনি।
দাঁড়াও আমি তোমাকে লিখে দিচ্ছি, সিম্পল কিছু ওষুধ লিখে দেই,
আপনারা দেখেন, রোগীদের সিলাই ধরার সাথে সাথে রোগী সুস্থ হয়ে যাচ্ছে।
লাও, কোনো সমস্যা নাই, তোমার পেমেন্টটা দাও।
আমাদের ডক্টরের অনেক গুণ, অনেক মান রে ভাই। আমেরিকা থেকে, কানাডা থেকে পড়াশোনা করে এসে ডক্টর করে বেড়ায়।
ভাই। ডাক্তার সাহেব এগুলো এগুলো খালি ভালো হয়ে যাবে না, নেন খালি আমি এখন যাই।
হ্যাঁ কোনো সমস্যা নাই, এগুলি খালি ভালো। আর এবার পেমেন্টটা দাও।
ও পেমেন্ট দিয়ে দিলেন।
দেখ তো কথা, সিরা স্যান্ডেল কিসের জন্য
আপনি তো মাইকে নইলেন,
ডাক্তার, এর কোনো দোষ নাই, ওই যে আমি যে কইলাম,
আপনি তো কইলেন,
স্যান্ডেল ভাঙা, শিশি বোতল নগদ টাকায় কিনে থাকি, ফ্রি ট্রিটমেন্ট দিয়ে থাকি ভাই।
ও শিট, তুমি কিসের জন্য এত বড় ভুল করে চাও? এই সিরা স্যান্ডেল দিয়ে আমি কি করবো এখন?
এখন তো এই রুগীর তো দোষ নাই ডাক্তার, যা দোষ আপনার আর আমার।
আপনি কইছেন যে আমি আনছি। নেন, হ্যাঁ নেন,
এখন যেহেতু লিয়ে ফেলা দিছাও সমস্যা নাই, আপাতত বাড়ি বাড়ি পর্যন্ত লেই তালি মালি দি,
হ্যাঁ আমি চলে গেলাম।
স্যান্ডেল পর্যন্ত আপনার কাছে থাকবে স্যার।
কোনো সমস্যা নাই। তুমি আবার পকেটের মধ্যে লেও, কোনো সমস্যা নাই। বাড়ি যা তালি মালি দিলে বনে কোনো সমস্যা নাই। লেও আবার শুরু করো।
পুরাতন বই খাতা, মধুবল্লার চাক। বাড়ির পাশ দিয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ পিস্টন সারা আলামিন। যে রোগীকে একবার ট্রিটমেন্ট করা হয় সে রোগী দ্বিতীয়বার আর এই পৃথিবীতে ফেরে কিনা তার কোনো সন্দেহ নেই ভাই। তাই জলদি জলদি যোগাযোগ করুন, আয় মায়ের কোলে ফিরে যান, নয় দেশ ছেড়ে চলে যান। আর নয় ঢাকা, আর নয় পাবনা, বাড়ির পাশে রোগী দেখছেন ডক্টর মোহাম্মদ পিস্টন সারা আলামিন। সজনী সজনী তোমারে দেখিয়া পিস্টন ডাক্তারের রাতের ঘুম যায় হারাইয়া। সজনী সজনী তোমারে দেখিয়া। আর নয় ঢাকা, আর নয় পাবনা, বাড়ির পাশে রোগী দেখছেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, রুগী রুগী দাঁড়াও, কি সমস্যা কি? দাঁড়াও দাঁড়াও। আরে গেছে মনে হয়, গেছে। কি হয়েছে কি হয়েছে? মনির বক্স হল, ইমার্জেন্সি রুগী।
আমার সাইড মেরে গেছে স্যার।
সাইড মারি গেছে মানে?
জি স্যার।
পিস্টন সরে গেছে?
জি স্যার।
কোনো প্রবলেম নাই। ইন্ডিশনটা বাই করো, ইন্ডিশন অফিস করলে লাগবে, অফিস করলে লাগবে। তাড়াতাড়ি ফাইল পত্র বাই করো, ওই দিকটা বাই করো, সুই ওই তো সুই দাও। ওরে সর্বনাশ,
এই যে
কোনো সমস্যা নাই। আহা রে, রোগীটা কাকে অফিস করলেই কোনো সমস্যা নাই।
আপনার কোনো সমস্যা নাই।
আইছে পিস্টন ডাক্তার চলে আইছে, দেও
হ্যাঁ
অসহ্য স্যার।
ধরবো ধরবো
দাঁড়াও আগে খুশিলি। হ্যাঁ রোগী ধরো।
ধরবো নাকি?
স্যার।
হ্যাঁ কাম লেপছে, ঘুরি দাও, একটু ঘুরি দাও, হালকা ঘুরি দাও, ঘুরি দাও। কোনো সমস্যা নাই, অবেশ করে নিলাম, অবেশ করে নিছি। কি ব্যাপার তোমার তো দূরে গেলে চলবে না, তুমি কাছে এগিয়ে আসো, এগিয়ে আসো।
স্যার।
ও এত বড় ঘটনা, ধরো হালকা করে সন্ধ্যে করো। হ্যাঁ এই হাতে সরাও, হেনতে সরাও, দেখতে দাও আমার। ধরো, ধরে দাও।
ধরছি। হ্যাঁ।
মনির, এ তো রোগীর তো দেড় হাত ছড়িয়ে গেছে রে। এ ভালো করে ধর, ভালো করে ধর তো দেখি।
আমার রোগীর দেড় হাত সরে গেছে, কে কোনা আছো?
কোনো সমস্যা নাই, আমি দেখতেছি। সাইড সুইট কাটিয়ে যদি আবার সিম্পল ভাবে একটু চিকিৎসা দেওয়া যায়, ধরিস। বামে আইছে, বামে আইছে, তুমি ধরো, আমি টান দিয়ে আস্তে করে সরা দেই। আরে মনির, মাথা ছিঁড়ে চলে আইছে রে। এত ঢিল আমি তো আগে জানতাম না। কি উপায় হবি, কি উপায় হবি? ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে রে।
আপনারা জেলখানা আমি দেখেননি।
এটা কথা কই না, আসার আগে পলানি লাগবি।
দেখি তাড়াতাড়ি গাড়ি তো
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমার স্বামীর কি হয়েছে? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমার স্বামীর কি হয়েছে?
বইছে বইছে
কোনো দোষ নাই আমার, কোনো দোষ নাই।
ওরে আল্লাহ,
গাড়ি তো
লড়ালড়ি করেছে তো ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে, তাহলে আমার দায়িত্ব কি নিবি?
আরে গাড়ি তো বেলেগ বেল খাটা লাগবে।
ও ডাক্তার, ও ডাক্তার, তুমি রাখো।
ওলা আমাকে তোল, ওলা ওয়াল্লাহ, গাড়ি গাড়ি গাড়ি
গাড়ি টান দাও না কে, টান দাও।
ও ডাক্তার,
টান দাও। ওয়াল্লাহ, এই বাবা টান দিলে কি হবে?
তুমি চুপ, তুমি করে যাও।
আমার কোনো দোষ নাই।
আমার স্বামীর সাইড একবারে শেষ করে দিয়ে যাও, আমার দায়িত্ব কি নিবি? তুমি আমার দায়িত্ব নাও।
না না না, এ মনে তোর কে? ওয়াল্লাহ কি করে?
আমার তোলে
ওয়াল্লাহ, এই মহিলা কি কয়? ওর বলে দায়িত্ব আমার লাগবি। দেখ তো কথা, দেখ তো কথা রে।
তুমি আমার দায়িত্ব নিবে।
না না, আমি তো তোমার দায়িত্ব নিতে পারবো না আমি।
না না, আমি যাবেন তো বলো না, নাহলে এই পাড়ার লোকে ডাকবো।
না না, তোমার দায়িত্ব আমি নিতে পারতেছি নি।
তুমি আমার দায়িত্ব নাও।
দেখেন দেখেন আমার ডাক্তার কি একটা ক্ষতি করছে।
থামো থামো, কি ক্ষতি করছে? কি হয়েছে? তুমি এ ভাবি, আপনি কান্দিছেন কে?
আমার স্বামীর এই উড়াসেন, আমার ভাই উড়াসেন।
কি হয়েছে ভাবি? কি হয়েছে? আপনি কান্দিছেন কে?
শোনেন নিদিত্তাই, শোনেন কি হয়েছে।
আমার একদম সাইড ক্লিয়ার করে দিছে।
হ্যাঁ
সাইড সরে গেছিল, এই ডাক্তার প্রচার হয়ে যাচ্ছে, আর আমার এই স্বামীটা চলে আসছে, আইসে বলে আমার
হ্যাঁ,
প্রচার আমি করছি আর কাটি ফেলাইছে ডাক্তার, আমার দোষ না।
দেখেন তো, আর সাইড ঠিক।
কাটিয়ে ফেলাইছে
আসলে বিষয়টা হচ্ছে যে আমি কিন্তু কাটতে চাইছিলাম না,
ওরে আল্লাহ, আমার দায়িত্ব
মানে?
মানে ওই প্রথম বাড়ি মারিছি,
কি ডালিবি?
এই তুমি থামো, তুমি থামো, তোমার দায়িত্ব নেওয়ার ব্যবস্থা করতেছি, তারা আগে শুনিলে।
দেড় হাত ছড়িয়ে গেছে।
তুই কিসের ডাক্তার রে?
এই পিস্টন সারা ডাক্তার প্রথম বাড়ির দেড় হাত ছড়িয়ে গেছে, পরে আমি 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 হলে এমবিবিএস ডাক্তার পাস করেছি, এমবিবিএস ডাক্তার।
এ তুই কোন দেশে ডাক্তারি পাস করছিস? এ তুই যে এই লোকটার যে চিরজীবনে মানে লাইফটা নষ্ট করলো, আবার এই গোটার দায়িত্ব কিটা নেবে?
ওরে আল্লাহ রে, আমার দায়িত্ব কি ডালিবি?
আসলে লড়ালড়ি, রুগী লড়ালড়ি করলে একটা ফট করে পারে।
ভাই ওই দেন, ওই দেন, ওই দেন, ওই দেন, চিকিৎসা দেন,
হ্যাঁ,
তার রাস্তার মাটিকে
মারতল টালতল লিয়ে আইছে।
এইগুলো কি চিকিৎসার যন্ত্র?
আমার দেন ভাই রে, আতুর
এইগুলো কি চিকিৎসার যন্ত্র?
মনির,
পিলা
ও সোনার আল্লাহ, রোগীর জীবন লাইফ শেষ করছে রে।
ভাই ইঞ্জেকশন দেন।
রে তো এত বড় ইনজেকশন তো গরুকে দেয় না রে।
গরু দেয় না রে।
তোমাদের আর খায়া দেয় কাম নাই, তোমরা এইসব আউল ভালো গরুর গাড়ি নিয়ে ডাক্তারি হয়ে বেড়াইছো, এইসব ডাক্তারের কাছে তোমরা চিকিৎসা করবে।
ও ভাই ও ভাই, আমি জীবনে একটা মিথ্যে কথা কই নেই, আজকে একটা সত্যি কথা কব। এটা কোনো সাধারণ ইনজেকশন না।
না না,
রাস্তায় আসার সময় গরু দেখার সময় গরু ইঞ্জেকশন দিছে, দেওয়ার পর ফালা দিছে, ওইটা খুঁটে নিয়ে আসছে।
ওরে
সত্যি কথা কইসনি রে, তুই সত্যি কথা কইসনি, পিঠ বাজা।
বুঝতে পারিছি তোমরা কিরকম ডাক্তার। এই যে এই জীবন, এই লোকটার তো জীবন শেষই করে ফেলা দিছে।
ও আমার
এই লোকটার ভরণ পোষণ মরা পর্যন্ত তোমার এই লওয়া লাগবে।
কেবল 1.5 মাস বিয়ে হয়েছে, 1.5 মাস।
আর এই যে কয় মাস, কেবল 1.5 মাস বিয়ে হয়েছে, নববিবাহিত সদ্য বিবাহিত এই মেয়েটা, তোমরা তার জীবন শেষ করে দিলে। এই তোমার এই মহিলার দায়িত্ব নাও।
না, এই কথা কবেন না আপনি, আমার তো এমনি সমস্যা, তারপরে যদি এই দেন আমি চালাবো কি করি? এমনই তুই নিলে,
আমি নেবো মানে আমি 1300 টাকার চাকরি করে আমি খাওয়াবো কেমন করি?
তুই লে তোর চাকরি বাঁচানোর জন্য।
অত শত বুঝি না। এই তুমি গাড়ি ধরো তো, তুমি গাড়ি ধরো তো।
আমি গাড়ি ধরবো, আমি তোমার সাথে যাবো।
এই এগুলো বিপ্লব ভরে দাও তো,
ও শিট, মনে তুই নিলে, তুই নিলে।
এগুলো ভরে দাও।
যত ঝামেলা পায় আর আমার উপর দিয়ে ঝড় বৃষ্টি যায়।
ওটো ওই পলানের কায়দা নাই।
এই ওঠেন।
এই ওটো তো, এই তুমি ওঠো।
হ্যাঁ আল্লাহ কি করলি রে?
ওটা ভাই ওটা
আমি উঠি, বিন্দি উঠি।
এবারে আসেন,
কোন দোস্ত
না না না, আমি উঠবো না।
এবারে আসেন।
বিপ্লব ধর তো, ধর তো শালা, তোল তো।
তোমরা তুলিও না, তুলো না। আরে আরে আমার তুলে দিলি রে।
হ্যাঁ ধরো, তুমি ধরো।
ধরেছি, কোনো কথা শুনি রে।
তুমি ওঠো।
আমি কিসের জন্য বিয়ে নিয়ে
সারা জীবনের মতো ধরে রাখবো আমি।
নাকি?
আহারে, ও ও
এই এই তুমি।
আমি তোমার সারা জীবনের মতো স্বামী বলে কবুল করলাম।
আহ, তুমি কয়া না, তুমি কয়া না,
আর নয় ঢাকা, আর নয় পাবনা, এখন বউও বিক্রি করছে আমাদের ডক্টর মোহাম্মদ পিস্টন।